চিরদিনের জন্য মুক্ত করুন। রব্বুল আলামিন মেহেরবানি করে তার দ্বীনটাই জমিনের উপর কায়েম করে দিন। এই জমিনে ইনসাফ আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিন এবং প্রয়োজনে তার দ্বীনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা জীবন দিয়েছে আল্লাহ তাদের সকলকে মুহাক্কিক শহীদের মর্যাদা দান করুন। যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। এখন থেকে আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা হাতে হাত মিলিয়ে ইনশাআল্লাহ ইনসাফের বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল কোরআনের সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান।
মিডিয়াকে দেখাতেন, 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 মিডিয়াকে দেখাতেন।
দেখে ধাক্কা লাগবে, আস্তে আস্তে।
দেখে শুনে যান, দেখে শুনে যান। পাশ দিয়ে যান।
ঠিক আছে, ঠিক আছে। বেশি লোক আসে না। ভিতরে ভিতরে যায় না, ভিতরে কারো যাওয়ার দরকার নাই। ভিতরে আপনারা কি করবেন?
আমি ঢুকবো না, না এই লোকটা না বের হলে আমি ঢুকবো না কিন্তু। না, এই লোক বের করতে হবে, নইলে আমি ঢুকবো না। আমি ঢুকবো না তো, সভাপতি হইলেও আমি ঢুকবো না। সে আমার আগে ঢুকছে কেন?
আপনারা পিছনে যান ভাই, আপনারা পিছনে যান। ভাই আপনারা রাসেল, তুমি সব ভুলে গেছো, তোমার আগে দিলাম, তুমি কিছু করে আছো।
দরকার নাই, দরকার নাই।
আর কারো আসার দরকার নেই।
গেট বন্ধ করে
জি জি, আমি নিশ্চিত।
আচ্ছা, বুঝছি, কিন্তু ইয়ে আছে না এখানে
জায়গা নাই তো,
অবস্থা নাই। আমি ভাই পরিচয় নাই ভাইয়ের সাথে? পরিচয় নাই?
আমি
ইপসোর প্রেসিডেন্ট ইপসো।
আগে একবার দেখা হয়েছে, আমি আসলে খেয়াল করিনি।
আমাদের ডক্টর হাফিজ ভাই, তুরস্ক।
আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত দুর্ভাগ্য এবং দেশের জন্য, তার নিজের জন্য, দেশের জন্য, জাতির জন্য। আর আমরা একটা জুলুমের শাসন করতেছিলাম। এই ছেলেদের জীবন রক্ত আল্লাহ কবুল করেছেন এবং সারা জাতিকে 18 কোটি মানুষকে আল্লাহ নাজাত দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সবর করার তৌফিক দিন এবং এই সন্তান বেঁচে থাকলে সে হয়তো আপনাদের একদিন দেখাশোনা করবে। আল্লাহকেই আপনাদের জন্য আমরা নিয়োজিত করব। আল্লাহ নিজেই যেন আপনাদের অভিভাবক হয়ে যান। আর সে তো আমাদেরই সন্তান। আল্লাহ তাআলা তার শাহাদত কবুল করুন, তার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের নূর দিয়ে পরিপূর্ণ করুন এবং হাসরের দিন সে যেন আপনাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে পারে। আল্লাহর কাছে এটা আমরা আরজ করছি, আল্লাহ যেন কবুল করেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, এই দেশটা যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। তাহলে আলহামদুলিল্লাহ এই দুঃখ আমাদের কারোরই থাকবে না। আমাদের সকলের সকল দুঃখ আমরা ভুলে যাব যদি আল্লাহর দিন আমরা পেয়ে যাই বিজয়ী হিসাবে। আল্লাহ আপনাদের উপর রহম করুন, আপনাদেরকে ক্ষমা করুন, আপনাদের হায়াতে এবং সিহাতে, ইজ্জতে এবং রিজেকে আল্লাহ বারাকা দান করুন। আসসালামু আলাইকুম। এখন ভাইরা
আপনারা জানতো একটু বাইরে, সবাই একটু গলি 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 বাইরে চলে যান, সবাই বাইরে।
মিজান ভাই চলে আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আল্লাহর ওয়াস্তে এখন আর কোনো চলে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। চট্টগ্রামবাসীর উপর আল্লাহ রহম করুন। আসমান থেকে আল্লাহ বরকতের দরজা খুলে দিন। জুলুম থেকে বাংলাদেশকে আল্লাহ চিরদিনের জন্য মুক্ত করুন। রব্বুল আলামিন মেহেরবানি করে তার দিনটাই জমিনের উপর কায়েম করে দিন। এই জমিনে ইনসাফ আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিন।
এবং প্রয়োজনে তার দিনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা জীবন দিয়েছে আল্লাহ তাদের সকলকে মুহাক্কিক শহীদের মর্যাদা দান করুন। যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। এখন থেকে আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা হাতে হাত মিলিয়ে ইনশাআল্লাহ ইনসাফের বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানীয় ভাইয়া, মেহমানকে যাওয়ার জন্য রাস্তা করে দেন। আমাদের প্রধান মেহমান আমির বাবাকে যাওয়ার জন্য আপনারা মেহরবানি করে রাস্তা করে দেন। ওনার প্রোগ্রাম রয়েছে, শহীদ তানভীরের বাড়িতে যাবেন।
বন্ধুগণ, আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, ভালোবাসা চাই, সব দিকে রাজি আছেন? আজকের মতো কেউ হাত মিলাবেন না। আমি সবাইকে একটা চুমু দিচ্ছি, সেটা কবুল করুন।
আমাদের মেহমানকে আমরা যাওয়ার রাস্তা করে দিই, সহযোগিতা করি। আমাদের আমির নামাজ পড়ে গেলে আমরা।